জুমাবারে শিশুরা মসজিদে যেতে আগ্রহী হলে তাদের যেতে দেওয়া উচিত, কারণ এটি তাদের এবাদতের প্রতি ভালোবাসা ও আগ্রহ তৈরি করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শিশুদের নিয়ে মসজিদে যেতেন। শিশুদের মসজিদে নিয়ে আসার ব্যাপারে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নেই এবং এটি তাদের ভবিষ্যৎ ধর্মীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভ্যাস। শিশুরা ছোটোবেলা থেকে মসজিদে নামাজ পড়ার অভ্যাস তৈরি করতে পারে, যা তাদের ইমানি দৃঢ়তা বৃদ্ধি সাহায্য করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শিশুদের প্রতি ভালোবাসা দেখাতেন এবং অনেক সময় নিজের নামাজে তাদের সঙ্গে নিতেন, এমনকি কাঁধে তুলেও নিতেন। শিশুদের মসজিদে নিয়ে আসা উচিত, যাতে তারা মসজিদে ভয়ের জায়গা না ভেবে নিজেদের স্থান মনে করে। এতে বড় হয়েও তাদের মসজিদে আসার আগ্রহ বজায় থাকবে। শিশুরা যখন মসজিদে যায় এবং অন্যান্যদের সঙ্গে নামাজ আদায় করে, তখন তাদের মধ্যে ইবাদতের প্রতি ভালোবাসা তৈরি হয়। শিশুদের মসজিদে নিয়ে আসার পাশাপাশি তাদের আদব কায়দা ও নামাজের নিয়ম কানুন শেখাতে হবে, যাতে তারা অন্যদের নামাজের বিঘ্ন না ঘটায়। শিশুরা খেলতে আগ্রহী হয়, তবে মসজিদে মূল নামাজের জায়গায় না রেখে তাদের জন্য একটি নির্দিষ্ট উপযুক্ত স্থান থাকা ভালো। মূল কথা হলো, শিশুদের মসজিদে যাওয়াকে উৎসাহিত করা উচিত, যাতে তারা ছোটোবেলা থেকেই এবাদতের সঙ্গে যুক্ত হতে পারে এবং ইসলামের শিক্ষা সম্পর্কে জানতে পারে। অনেক সময় মসজিদে ছোটো বাচ্চারা মুরব্বীদের বা নামাজের কাতারের আগে দিয়ে আসা যাওয়া করে, এতে অনেক মুরব্বীরা বিরক্ত হয়। যারা শিশুদেরকে মসজিদে নিয়ে যাবেন, এটা একটু সেফ রাখবেন, যাতে বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট স্থানে রাখা যায়, অথবা নিজে একটু নির্দিষ্ট স্থানে, যেখানে অন্যান্য মুসল্লিদের এই শিশুরা যাতে বিঘ্নতা ঘটাতে না পারে, সমস্যা ঘটাতে না, নামাজের দৃষ্টি আকর্ষণ নষ্ট না করতে পারে, সেই দিকে মনোযোগ দিতে হবে।